পনেরো দিন বিশ দিনের মধ্যে ডিম না পারলে কবুতর রিটার্ন করে দেবেন লাগবে।
ওকে ঠিক আছে, আসলে আর কিছু বলার নাই, যা বলার কিন্তু ভাই বইলা দিছে। যদি এই জোড়াটা আপনাদের আর ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া কবুতর চলে আসছে অলরেডি, এটা হচ্ছে এক জোড়া ব্লু শার্টিন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল, দুইটা কিন্তু একদম সেম।
বৃষ্টি আপনারা জানেন, ওই পানি পরে মাটির হালকা ময়লা হয়েছে, একবারে ধবধবা সাদা,
জি জি ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। অল্প শুনলাম এটা দুইটার লেজই কিন্তু আপনার দমগুলো অর্থাৎ সাদা, এই যে দেখেন দুইটার মাথায় কিন্তু মাশাআল্লাহ ঝুটি আছে। তাও one of the best pair of ভাইয়া লফট। এই যে দেখেন এটা কিন্তু একেবারে আপনার রেড কালারের ভিতরে, অর্থাৎ লাল দম কবুতর। এই যে দেখেন ধরতেছে, মাকড়া আছে না ভাই, দুই চশমা বলে যেটাকে নর।
একবারে কি চোখটা দেখছেন? হ্যাঁ, নটটা আপনার সবই অ্যাকুরেট, কোনো চুল পরিমাণ বাচ্চাগুলো ইয়ে আসে, সাপচকি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দুইটার মাথায় ঝুটি, ছয় আট দশ বারোটা আছে।
বারোটা না, ওকে ঠিক আছে।
হ্যাঁ
এটা মাদি না ভাই?
হ্যাঁ, এটা মাদি, মাদির এই দেখাইলাম আগে,
হ্যাঁ এটা কিন্তু আপনার সিলভার দমের একটা মাদি, টানা তো নিতে পারবেন।
ছোট একটা পড়ে গেছে তেরোটা।
একেবারে কিন্তু হট কালেকশন আজকের কালেকশন এগুলা, কোনো রানিং কবুতর, কোনো আপনার ডাউট নাই। এটা ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ ডাকতেছে এটা নর, এটা তো আপনারা জানেনই অলরেডি। আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি বাম পাশেরটা মাশাআল্লাহ।
কেরু বলে অনেকে, আর একটা নাম আছে কি জানি বলে, মানে যাই হোক এটা অরিজিনাল নামটা হচ্ছে কেরু।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, এটা কিন্তু জি অবশ্যই
একবারে খোমা ক্লিয়ার খোমা ভাই।
হ্যাঁ
এখন ওই ভাইয়া হয়তো এটা দেখলে বলবে যে শিবলু ভাই আমাকে।
যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ। আর এটা কিন্তু ডিম বাচ্চা করানো ভাইয়ের এখানে কিন্তু এটা ডিম বাচ্চা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে ভিডিও করতেছি, প্রায় এক দেড় মাস হয়ে গেছে।
জি হ্যাঁ
একটা পারিবারিক সমস্যার কারণে ভিডিও দিতে পারি না আপনাদের। আর বাজারে অ্যাকচুয়ালি ওরকম কবুতর পাওয়া যায় না, ঠিক আছে।
হুম হুম
আজকে যে কবুতরগুলো পাইছি এগুলো আমাকে পুরান ঢাকা থেকে আনতে হয়েছে।
জি জি
আমাদের গাজীপুর থেকে পুরান ঢাকা যাইতে আসতে পুরো দিন লাগে।
পুরা দিন চলে যায়।
তা চিন্তা করলাম যে এক থেকে দেড় মাস পরে ভিডিও দিব, ভালো কিছু কবুতর না দিলে হয়।
জি জি অবশ্যই।
আর আজকে এমনও কবুতর আছে যেগুলো মনে করেন যে আমি বছরে অন্তত একবার পাই, এমন কিছু কবুতর আছে এখানে।
জি জি
পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর দাম হাতের নাগালে থাকবে, দাম থাকবে একদম।
অবশ্যই।
কবুতরের দাম পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম
অনেক ভাই আছেন পাঁচশো টাকা বায়না দিয়ে আপনারা দশ দিন পনেরো দিন পনেরো দিন কবুতর রাইখা দেন, নেন না।
জি
আমি চাইবো যে আগে যা হয়েছে হয়েছে, যেহেতু পারিবারিক সমস্যার কারণে হয়তো একজনের কবুতর একটু দিতে আমার দেরি হয়েছে, ওনার কবুতর আজকে আমি ডেলিভারি দিয়ে আসছি।
হুম হুম অবশ্যই। জি
আপনারা যদি কবুতর নিতে চান দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম
যেহেতু মনে করেন কবুতর রাখার পরে পাঁচশো টাকা বায়না দিয়ে পনেরো দিন বিশ দিন পরে যোগাযোগ নাই, যখন আমি কবুতর আবার আরেকজনের কাছে বিক্রি করি তখন ফোন দিয়ে বলতেছেন আমার কবুতরটা বিক্রি করে দিচ্ছেন।
জি জি জি
যত দ্রুত কবুতর ডেলিভারি নিয়ে নেবেন।
অবশ্যই
আর ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আজকে থেকে শুরু করলাম, প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও থাকবে ভাইয়ার এখানে। আর পুরো ভিডিও তো আমার একদম থাকবে।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে
আর ভাইয়া একটা কথা বলি, আপনি কিছু মনে করেন না আবার, অনেকে বলেন যে ভিডিও দেন ছবি দেন, এত বড় ভিডিও করে প্রত্যেকটা কবুতর এক মিনিট করে দেখাইছি।
অবশ্যই বলেন ভাই। জি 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 প্রায় এক মিনিট। হ্যাঁ জি অবশ্যই।
আপনারা আরো দেখেন, ভিডিওটা ভালো করে দেখেন। আপনারা বায়না করার পরে আমার কাছ থেকে ভিডিও চাইবেন, ছবি চাইবেন, আমি দিব।
ওকে
বায়না করার আগে আপনারা কেউ ছবি ভিডিও চাবেন না।
ওকে
আর যদি বিক্রি হয়ে যায় আমি বলবো আপনাদের ভাই এটা বলছে না, এটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। আজকে অনেক কবুতর আছে, আপনাদের রুচিশীল কবুতর আছে আজকে এখানে।
ওকে ঠিক আছে, আর কথা বাড়াবো না, চলেন কবুতরগুলো আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর, একদম ইয়েলো কালারের ভিতরে, সেম কালারের ভিতরে মাশাআল্লাহ দুইটা কবুতর কিন্তু অনেক বড় সাইজের, একবার কিন্তু আপনার গোলাপি ঠোঁটার আর শেপ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ডান পাশেরটা তো নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডান পাশের বাঁ পাশের মাদি।
হ্যাঁ
আপনার এটা ডিম ছিল খামারে, আমি যেখানে আনছি সেখানে ডিম ছিল, আমি ডিমটা আনিনি, কারণ ডিম আনলে এখানে বসবে না, এরপর ডিমটা আইনে দশ পনেরো দিনের মধ্যে আবার ডিম পারবে।
জি জি অবশ্যই, হ্যাঁ ওকে ঠিক আছে,
আর দোনোটা চোখই হলুদ, আর ঠোঁটটা দেখেন কত লম্বা, কোনো প্রকার মিসমার্কিং নেই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ কবুতর ফিটনেসও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ ভাই, দাম চাইলে তিন হাজার টাকা,
এই জোড়াটা কত রাখবেন ভাই? দাম চাইলে তিন হাজার, তারপরে ভাই
একদম দুই হাজার দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা হলে দিয়ে দিবেন না?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি ভাই।
হ্যাঁ
পনেরো দিন বিশ দিনের মধ্যে ডিম না পারলে কবুতর রিটার্ন করে দিবেন লাগবে।
ওকে ঠিক আছে, আসলে আর কিছু বলার নাই, যা বলার কিন্তু ভাই বইলা দিছে। যদি এই জুতাটা আপনাদের আর ভালো লাগে বা কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন, তবে দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখে নাই।
আজকে পুরো ভিডিওতে একদম থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা চার পাঁচ জোড়া নেন সেক্ষেত্রে হালকা দামাদামি করতে পারবেন, এক জোড়া নিলে কবুতর দেখেন, হ্যাঁ কবুতর দেখেন, দাম দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
ফিক্সড প্রাইসে থাকবে। ওকে ঠিক আছে, তাহলে এটা দুই হাজার দুইশো টাকা থাকবে এই তো?
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ আজকে কিন্তু সব চয়েসেবল কবুতর থাকবে, তো সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে, তাহলে ভালো মানের কিছু কবুতর আজকে এখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া কবুতর চলে আসছে অলরেডি, এটা হচ্ছে এক জোড়া ব্লু শার্টিন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল, দুইটা কিন্তু একদম সেম কালার, বুকে কিন্তু টাই আছে আর পায়ে ফেদার আছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। আর রানিং কবুতর না ভাই?
রানিং কবুতর, আর ডানে যেটা সেটা মাদি, বামেরটা নর। আর এটা কিন্তু ক্রিম বার, ব্লু, ব্লুর মধ্যে ক্রিম বার।
ওকে ঠিক আছে, ক্রিম বার না?
হ্যাঁ দেখেন,
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, মানে বারের কালারটা হচ্ছে ক্রিম বার, ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে। বার যেটা এই যে দেখেন এটা হচ্ছে আপনার ক্রিম বার কালারের ভিতরে।
এটা আনকমন কালার, কারণ ব্লু বার তো অনেকেই পায়, ঠিক আছে, ক্রিম বারটা কম পাওয়া যায়।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
ভাইয়া দাম চাইলে তো পঁচিশশো টাকা, যদি কোনো ভাই বন্ধু আজকে নেয় একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা,
জি হ্যাঁ হ্যাঁ একদম আঠারোশো টাকা না? মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, একেবারে গোলাপি ঠোঁট প্লাস বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। আবারও বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা বামেরটা হ্যাঁ বামেরটা হচ্ছে নর কবুতর।
কোনো প্রকার মিসমার্কিং নেই
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া,
ওকে ঠিক আছে, তাহলে আঠারোশো টাকা থাকবে না?
মাত্র আঠারোশো টাকা।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, ওই রকম দাম কিন্তু বলে নাই, একদম নিতে পারবেন ইনশাল্লাহ অনলি আঠারোশো টাকায়। মাশাআল্লাহ সবার পছন্দের এক জোড়া কবুতর বোম্বাই কবুতর, এগুলো কিন্তু হচ্ছে আপনার লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন, হ্যাঁ ঝুটি দেখেন একেবারে কিন্তু গোলাপ ঝুটি আর অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার।
ঝুটি দেখেন, ঝুটিটা একবারে গোলাপ ঝুটি, ইন্ডি ইন্ডিয়ান মুম্বাই ভাইয়া।
হ্যাঁ ইন্ডিয়ান মুম্বাই কবুতর, আর ডিম বাচ্চা করানো তাই না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একবারে ধবধবে সাদা ভাই। অনেক কবুতর একসাথে আছে তো, আজকে বৃষ্টি আপনারা জানেন, ওই পানি পরে মাটির হালকা ময়লা হয়েছে, একবারে ধবধবা সাদা।
হ্যাঁ জি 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 ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। অল্প কিছুদিনের ভিতরে আশা করি আবার ডিম দিয়ে দিবে। ভাই এই জোড়াটা কত থাকবে?
ভাই দাম চাইলে পঁচিশশো টাকা, যদি আজকে কেউ নেয় একদম দামাদামি করে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
তারপরে ভাই? হ্যাঁ হ্যাঁ জি, একদম ষোলোশো টাকা মাশাআল্লাহ। আশা করি এই দামে কিন্তু অন্তত এই কবুতরগুলো।
আপনারা আরো পাঁচটা ভিডিও দেখেন, যদি এই দামে এই কবুতর দেয় আপনার ওখান থেকে নিয়ে নেন, আর না দিলে আমার থেকে নেন।
জি ওকে ঠিক আছে। আসলে দামাদামি করার মতো দাম বলে নাই, যে দাম বলবো আপনাদের জন্য। যাই হোক, দাম কিন্তু একেবারে হাতের নাগালে আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। একদম পড়বে ষোলোশো টাকা। মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর কিন্তু এখানে নিয়ে আসছে ভাই। এই যে দেখেন খুবই চমৎকার চুইঠাল কবুতর। এটা হচ্ছে আপনার মুসলদম কবুতর, দুইটার মাথায় কিন্তু আপনার ঝুটি আছে, আর দুইটা কালার কিন্তু একদম সেম, ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই মাশাআল্লাহ। এই যে দেখেন, এগুলা রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, আর দুইটা লেজি সাদা মুসালদম তো, দুইটা লেজি সাদা, আর সবচেয়ে বড় কথা হলো দুইটাই চুইটাল।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে। সাদা মুসলদম, এটা দুইটার লেজই কিন্তু আপনার দমগুলো অর্থাৎ সাদা। এই যে দেখেন দুইটার মাথায় কিন্তু মাশাআল্লাহ ঝুটি আছে, তাও খাড়া ঝুটির কবুতর কিন্তু এই যে দেখেন। আর ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং পেয়ার, দুই জোড়া আছে ভাইয়া।
ও দুই জোড়া আছে টোটাল না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা পনেরোশো টাকা, মানে দুই জোড়া পনেরোশো করে।
জি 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 ওকে ঠিক আছে, আঠাইশশো টাকা রাখবেন দুই জোড়া না?
যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় তাহলে দুশো টাকা কম রাখবো, আর যদি এক জোড়া, হ্যাঁ দুই জোড়া আঠাইশশো টাকা, আর এক জোড়া নিলে পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে। যদি এই জোড়াটা আপনারা নিতে চান দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা। আর আরেকটা পেয়ার আছে, সেটাও ইনশাল্লাহ দেখাবো আমরা।
দেখা দেন, এখনই দেখা দেন। আচ্ছা
আচ্ছা ঠিক আছে। তো এই যে এইটা হচ্ছে আপনাদের জন্য দ্বিতীয় পেয়ারটা। ভাইয়া বলছে যে দুই নম্বর পেয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা। এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং কবুতর, হ্যাঁ সেম কালার সেম কোয়ালিটি।
একই একই ভাই।
এটারও মাথায় কিন্তু আপনার ঝুটি আছে, রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এইটা, এইটা নর, হ্যাঁ এইটা নর, নতুন কবুতর তো, নতুন কালেকশন, এই জন্য একটু নার্ভাস আছে। কবুতরগুলো কিন্তু এমনিতে অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে নিতে পারেন। এক জোড়া নিলে পনেরোশো টাকা পড়বে, আর দুই জোড়া নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ দুই জোড়া আপনারা আঠাইশশো টাকা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। ভাইয়া লফটে কিন্তু আরেকটা পেয়ার খুবই সুন্দর, হ্যাঁ one of the best pair of ভাইয়া লফট। এই যে দেখেন এটা কিন্তু একেবারে আপনার রেড কালারের ভিতরে, অর্থাৎ লাল দম কবুতর। এই যে দেখেন পুরো বডি কিন্তু আপনার সাদা, দমগুলো হচ্ছে আপনার লাল, যেটাকে লাল দম বলা হয়।
লাল দম চুইটাল আপনার পাথর চোখের,
হ্যাঁ পাথর চোখের কবুতর, হ্যাঁ খাড়া ঝুটি কিন্তু মাশাআল্লাহ।
পাথর চোখের বোট ঠোঁটের।
হ্যাঁ হ্যাঁ
আর মাদিটা আজকেই ডিম পারবে।
আজকে ডিম দিবে না?
হ্যাঁ, মাদির ইয়াতে ডিম আছে, আজকে ডিম পারবে।
জি জি
সম্পূর্ণ রানিং, চুল পরিমাণ কোনো সমস্যা নেই। আমি এর আগে একটা পেয়ার দিয়েছিলাম এক থেকে দেড় মাস আগে, মানে রোজার ঈদের পর পর।
জি জি হ্যাঁ জি জি
ওই পেয়ারটার জন্য আপনারা আমাকে একশো লোক ফোন দিচ্ছেন, ঠিক আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ জি জি
আবার এই তিন মাস পরে এই সেম ক্যাটাগরি লাল দম আরেক পেয়ার পাইছি।
ওকে ঠিক আছে। তিন মাস না, আরো বেশি সময় ভাই, যাই হোক।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় পেয়ারটা নিতে পারবেন, আপনার দামাদামি করা যাবে না, এটা আলোচনা সাপেক্ষে রইল।
হ্যাঁ জি জি
পছন্দ হয় আমাকে কল দিবেন। লাল দম আমি লেসটা একটু দেখাই দিই আপনাদের, ধর
ওকে ঠিক আছে, লেজগুলো দেখা দেন। এটা হচ্ছে সম্পূর্ণ লাল দম কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ এই যে ভাইয়া যেটা ধরছে এটা হচ্ছে আপনার নটটা, নরের দম এই যে দেখেন।
নর, ঠিক আছে। এটা হচ্ছে লাল দম একবারে ক্লিয়ার, মানে অনেক পড়তাছে আর কি, ঠিক আছে, এই সময় পড়তাছে একবারে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ ফেদার আপনার ঝরতাছে।
চোখটা দেখছেন
হুম মাশাআল্লাহ, এই যে একদম কিন্তু হোয়াইট চোখের কবুতর।
এটা গোসল করাইলে মনে করেন একবার ক্লিয়ার হয়ে যাবে।
ওকে ঠিক আছে, একসাথে তো অনেক কবুতর কালেকশন করছে এই জন্য আপনার।
হ্যাঁ, মাদিটা একটু আস্তে ধরি, কারণ মাদির গোয়ার মধ্যে ভাই ডিম আছে, ধরতে কষ্ট হইতেছে, কারণ ডিম আলা কবুতর তো।
হ্যাঁ জি জি অবশ্যই একটু, হ্যাঁ মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদিটা, দুইটা তিনটা পাক জাঞ্জি করা আছে।
এই দেখছেন, হ্যাঁ এই যে চোখ দেখেন ভাই, মাদির গোয়ায় হাত দিলাম না কারণ ডিম আছে, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে ভাই এটা আলোচনা করে নিতে হবে তাই তো?
হ্যাঁ, আলোচনা করে নিতে হবে ভাই,
ওকে ঠিক আছে, কবুতরগুলো কিন্তু একদম ফ্রেশ আর অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। দামাদামি হ্যাঁ অবশ্যই দামাদামি করে নিতে হবে ভাইয়ার যেহেতু বলছে আলোচনা সাপেক্ষে।
কারণ এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ,
আবারও বলে দিচ্ছি, বাম পাশেরটা হচ্ছে আপনার নর আর ডানেরটা কিন্তু আপনার মাদি কবুতর।
পায়ে যে ট্যাগ আছে ওটা হচ্ছে মাদি।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, বলছিলাম যে ভাইয়ার এখানে কিন্তু সব বাছাইকৃত কবুতর, এলোমেলো কোনো কবুতর নাই বললেই চলে মাশাআল্লাহ। আরেকটা পেয়ার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক গোড়া, এটা কিন্তু খাড়া ঝুটির কবুতর, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে এই যে দেখেন মাশাআল্লাহ। প্লাস আপনার মাদিটার পায়ে কিন্তু আপনার চুড়ি মোজাও আছে, দুইটাই কিন্তু আপনার সাপ চোখের কবুতর। একটা মাকড়া আছে না ভাই, দুই চশমা বলে যেটাকে নর।
হ্যাঁ, নটটা আপনার সবই অ্যাকুরেট, কোনো চুল পরিমাণ নেই, বাচ্চাগুলো ইয়াই আসে, সাপচকি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দুইটার মাথায় ঝুটি আছে, আর লেজ পাখা তো দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দুইটার মাথায় ঝুটি আছে মাশাআল্লাহ। হ্যাঁ কবুতরগুলো কিন্তু একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই যে দেখেন নটটা কিন্তু ছাড়ার সাথে সাথে ডাকাডাকি শুরু করছে মাশাআল্লাহ, অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা রাখি।
আমি আবারও বলি ভাই, এটা কিন্তু গোল্লা না, এটা গররা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা গররা কবুতর।
কারণ এক জোড়া গররার দামে দুই জোড়া গোল্লা কিনতে পারবেন, বেশি বেশি কিনতে পারবেন আরো।
জি অবশ্যই। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা ভাই কেমন দাম থাকবে?
এটা দাম চলবে পঁয়ত্রিশশো টাকা।
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যদি কোনো ভাই বন্ধু নেয় ব্ল্যাক গররা বিগ সাইজের মাত্র দু হাজার দুশো টাকা, দু হাজার দুশো টাকা একদম।
হুম হুম জি বাইশশো টাকা না? ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন, তবে দামাদামি করা যাবে না। এটার দাম পড়বে দুই হাজার দুইশো টাকা না ভাই?
জি ভাই একদম
ওকে হ্যাঁ একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার সিলভার দম,
একদম ফ্রেশ সিলভার দম। দম কয়টা আছে দেখে একটু কই না ভাই, দুই চার ছয় আট দশ বারোটা আছে।
বারোটা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা মাদি না ভাই?
হ্যাঁ, এটা মাদি, মাদির এই দেখাইলাম আগে।
হ্যাঁ এটা কিন্তু আপনার সিলভার দমের একটা মাদি, টানা গলার কবুতর, হাইট দেখেন কবুতরের মাশাআল্লাহ। আর সাথে কিন্তু সাথে কিন্তু দুইটা বেবিও আছে মাশাআল্লাহ।
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, এগুলো বাংলাদেশি না,
এই যে দেখেন কবুতর জোড়া কিন্তু খুবই চমৎকার, আসলে আর বলার কিছু নাই। দুইটাই সিলভার দম না ভাই?
দুইটাই সিলভার দম ভাই।
আচ্ছা ঠিক আছে, দুইটাই সিলভার দম। এটা নর, নরের হেলথ তো আরো সুন্দর, শেপ দেখেন নরের, দেখার মতো কিন্তু।
নটটা দেখাই দিই, একটা দেখাইছে একটা মানে ভেজাল আছে, কারণ মানুষ তো টাকাটা নিবে তাই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা জি অবশ্যই টাকাটা নিবে, একটু দেখায় শোনায় দিলে ভালো হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখাই দিই, এই দেখেন কোনো ভাই ঝামেলা নেই, ঠিক আছে, চুল পরিমাণ কোনো ঝামেলা নেই।
এটার দম কি আরো বেশি নাকি ভাই?
হ্যাঁ, এটা দুই চার ছয় আট দশ বারো, ভাই ছোট একটা পড়ে গেছে, তেরোটা হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। সেম কালার সেম কোয়ালিটির কবুতর, শুধু একটু ডিফারেন্ট হচ্ছে মাদিটার মাথায় কিন্তু ঝুটি আছে আর নটটা কিন্তু আপনার নাইরা অলরেডি কিন্তু।
বাচ্চা ঝুটিয়ালাই আসে ভাই, ওই যে বাচ্চা মাথা ঝুটি দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ দুইটাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে কিন্তু নিতে পারবেন, একেবারে কিন্তু হট কালেকশন আজকের কালেকশন এগুলা।
ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা দুটো বাচ্চা সহ।
একদম তিন হাজার পাঁচশো টাকা, দুইটা বাচ্চা সহকারে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। সিলভার দম কবুতর, অনেক বড় সাইজের কবুতর।
এক জোড়া সিলভার দামের বাচ্চা এবার বারোশো পনেরোশো টাকা বিক্রি হয় বর্তমান বাজারে। আমি শুধু বলতেছি না, আপনারা দশটা ভিডিও দেখে যাচাই করে নেবেন।
ওকে ঠিক আছে, তাহলে দুইটা বাচ্চা সহকারে দিয়ে দিবেন এই তো, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
যা আরো কমাই দিলাম দুইশো টাকা,
তেত্রিশশো টাকা, বত্রিশশো টাকা না?
বত্রিশশো টাকা যান। কারণ অনেক ভাই বলবো যে শিবুল ভাই একদম বলে না, বত্রিশশো টাকা দিয়ে দিলাম, যান
আচ্ছা ঠিক আছে, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। তিন হাজার দুইশো টাকা না ভাই?
দুইশো টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, আবারও বলে দিচ্ছি, একদম পড়বে তিন হাজার দুইশো টাকা। মাশাল্লাহ, বলেছিলাম কিন্তু সব বাছাইকৃত কবুতরের কালেকশন। এই যে দেখেন আরেক জোড়া কবুতর, আফসান গ্রিজেল কবুতর।
সাইজ দেখেন ভাই,
কবুতরের সাইজ কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর, আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, কোনো আপনার ডাউট নাই। এটা ডিম বাচ্চা করানো পেয়ার মাশাল্লাহ, ডাকতেছে এটা নর, এটা তো আপনারা জানেনই অলরেডি। আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি বাম পাশেরটা মাশাল্লাহ, দুইটাই কিন্তু আপনার বার আছে। এই যে দেখেন কবুতর, এটা মাদিটা এই যে দেখেন মাশাল্লাহ, দুইটা কবুতরের কিন্তু বার রয়েছে।
অনেক কবুতর কম দামে পাবেন, এই বার থাকে না, ঠিক আছে, পুরো ক্লিয়ার থাকে, এটা কিন্তু বার আছে ভাই।
হ্যাঁ বার থাকে না, হ্যাঁ হ্যাঁ সাদা থাকে। আচ্ছা ঠিক আছে।
আর গলাটা দেখেন
হ্যাঁ আর কবুতর আপনার অনেক কিন্তু মোটা ঠোঁটের কবুতর, এই যে কাছে থেকে একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন একদম কিন্তু মোটা ঠোঁটের কবুতর মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ার। হ্যাঁ এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই, এটা দাম চাইলে তিন হাজার টাকা, কোনো ভাই বন্ধু যদি নেয় একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার পাঁচশো টাকা না ভাইয়া?
জি,
মাশাল্লাহ, খুব সুন্দর কবুতর, অ্যাক্টিভ আর ফ্রেশ, দেখলেনই তো আপনারা কত সুন্দর ডাকে।
আমি শুধু আপনাদেরকে একটা জিনিসই বলবো, অনেকে বলবেন শিবুলের কথা বেশি বলে না ভাই, বেশি বলতেছি না।
জি
আপনারা যেটা দুই হাজার নেবেন ওইটা দুই তিনশো বাড়ায় ভালোটা নেন, যেটা পনেরোশো নেবেন ওইটা দুই তিনশো বাড়ায় একটু ভালোটা নেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দুই তিনশো টাকা আপনাদের জন্য তো কিছু না, যারা কবুতর পালন করেন।
জি অবশ্যই। আচ্ছা যাই হোক, তাহলে এটার দাম পঁচিশশো টাকা না ভাই?
জি ভাই, পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবো না, খুবই সুন্দর, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, একদম দুই হাজার পাঁচশো টাকা না ভাই?
ঠিক আছে,
ওকে একদম দুই হাজার পাঁচশো টাকায় কিন্তু এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, টোটালি কিন্তু আনকমন কবুতর। আপনি পঞ্চাশটা ভিডিও দেখলে একটা ভিডিওতে পাবেন কিনা, হ্যাঁ একশোটা ভিডিও দেখলে কিন্তু আসলে পাবেন কিনা কি জানি ভাই, এটার নামটা ভুলে গেছি তো, কারণ দেখি না তো, কেরু না?
আর পঞ্চাশ টাকা একশো টাকার কথাই কম না। এটার নাম হচ্ছে কেরু, কেরু। হ্যাঁ, অনেকে কেরু বলে, অনেকে আরেকটা নাম আছে কি জানি বলে, মানে যাই হোক এটা অরিজিনাল নামটা হচ্ছে কেরু।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এগুলা কিন্তু আপনার মাখা চোখের কবুতর, অনেকে চিলা মনে করতে পারবেন, আসলে অ্যাকচুয়ালি এটা চিলা না, খুবই সুন্দর এক জোড়া কবুতর, একদম কিন্তু আপনার ডিপ কালারের ভিতরে, ডিম বাচ্চা করানো না ভাই?
Hundred percent running pair.
সামনেরটা তো নর না ভাই?
হ্যাঁ, সামনেটা নর, পিছেরটা মাদি, দুইটাই সেম চোখ।
হ্যাঁ সেম চোখ, সেম কালার, সেম ঠোঁটের শেপ, মাশাল্লাহ দেখার মতো অস্থির। আর বডি ফিটনেসও কিন্তু সেম আছে। হ্যাঁ মাশাল্লাহ, নিতে পারেন এই জোড়াটা।
আমার ভাইয়া দুই বছরের মধ্যে আমি এক পেয়ার পাইছি, আপনি তো ইউটিউবার, বিভিন্ন খামারে যান, আপনি বলতে পারেন যে দুই বছরের মধ্যে কয়টা খামারে এই কবুতর পাইছেন?
ওকে, জি জি, হ্যাঁ হ্যাঁ, আসলে ঠিকই বলছেন ভাই, এই কবুতরগুলো একেবারে রেয়ার কালেকশন। একটা পিস দেখছিলাম বহুত আগে একজনের কাছে আছে, এখনো সেল করে নাই। যাই হোক, সেই প্রসঙ্গে না যাই, এটার প্রসঙ্গে আমরা কথা বলি। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই জোড়া ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না?
জি ভাইয়া,
এটা কি ভাইয়া আলোচনা করার চান্স আছে না এটাই ফিক্সড বলে দিচ্ছেন ভাই?
যদি কোনো ভাইয়া কবুতরটা চিনে তাহলে আলোচনা করার চান্স আছে, আর যদি না চিনে তাহলে দামাদামি করার দরকার নেই।
জি ওকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি যারা কবুতর চিনেন এটা সম্পর্কে আইডিয়া বা ধারণা আছে?
ভাই আমি চুইটাল চিলাটা আবার একটা দিতেছি মাত্র, চুইটাল চিলা যারা কম দামে নিতে চান তাদের জন্য আছে, পাবেন, এই যে দিতেছি।
হ্যাঁ জি জি, ওকে, ঠিক আছে। এটার দাম ভাইয়া কিন্তু চাইছে বারো হাজার, তো এটা আলোচনা করার একটা চান্স রাখছে ভাইয়া, যদি ভালো লাগে ইনশাল্লাহ আলোচনা করে নিয়ে নেবেন। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কিন্তু ছিলা কবুতর, খুবই চমৎকার। ওইটা মাদিটা মাকড়া চোখ না ভাই?
হ্যাঁ, মাদিটা মাকড়া চোখের আর নটটা হচ্ছে সাপ চোখের, দুইটাই চুইটাল মাশাআল্লাহ, দুইটাই অরেঞ্জ কালার।
হুম, জি জি,
আর যারা চিলার মধ্যে ভালো চিলা পালতে চান, মানে চিলার মধ্যে চিলা হচ্ছে ওই অরেঞ্জ চুইটাল চিলাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা হ্যাঁ, এটা রেয়ার কালেকশন মাশাল্লাহ, খুবই সুন্দর। আর যেটা নাই নাই সেটা কিন্তু অ্যাভেলেবল।
হ্যাঁ, আপনাদের এই জোড়াটা আমি একটু পরে দেখাইতাম, এখন দেখাইতেছি কারণ কি কেরুটা দেখাই দিলাম না, হ্যাঁ পার্থক্যটা দেখাই দিলাম, ঠিক আছে, যে চিলা কাকে বলে আর কেরু কাকে বলে,
জি জি, হ্যাঁ, ওইটার সাথে পার্থক্য করার জন্য আর কি। জি জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই কেরু থাকবে টোটালি মাকড়া চোখ, আর আপনার একেবারে ই ডাউন শেপে, তাই না ভাই?
মানে ড্রাগন শেপ যেটা।
হ্যাঁ, আর বুট ঠোঁটের কবুতর মাশাল্লাহ। এই জোড়াটা ভাইয়া কেমনে কি?
এই চুইটালটাও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাই হোক, যদি আসলে ভাই বন্ধু নেয় মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা না? ডিম বাচ্চা করানো না? ওকে, ঠিক আছে, নর্মাদি গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ওই যে ওইটা হচ্ছে নর, যেটা দাঁড়াইছে আপনার বাম পাশে সাপ চোখ, এটা হচ্ছে নর।
হ্যাঁ,
আর এই যে এটা কিন্তু আপনার মাদি, বাম পাশের সরি ডান পাশের এটা হচ্ছে আপনার মাদি কবুতর। যাই হোক, যদি ভালো লাগে ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা।
আঠারোশো টাকা যান দিলাম দুই,
আঠারোশো না, আরো দুইশো টাকা কমাই দিচ্ছে ভাইয়া মাশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন।
যেহেতু একদম বলতেছি দামাদামি করার অপশন নেই, আঠারোশো টাকা।
ওকে, ঠিক আছে। মাশাল্লাহ, একটা পাগলা নট দেখতে পাচ্ছেন রাজগোল্লা কবুতরের। এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর, মার্কিংটা কিন্তু খুবই সুন্দর চমৎকার।
এক কথা এ টু জেড ক্লিয়ার।
হ্যাঁ মাশাল্লাহ, আর এটা কিন্তু খুবই ডিপ কালারের কবুতর, এটা লাইট কালার না মাশাল্লাহ, সম্পূর্ণ রানিং। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। ঠোঁটটা দেখেন কিন্তু একদম গোলাপি ঠোঁট, ফ্রেশ ঠোঁটের কবুতর মাশাল্লাহ।
আমি একটু পাখাটা দেখাই দিই, কটা করে পশম টশম আছে
এই ওকে, ঠিক আছে।
দেখেন, ওর শক্তিটা দেখেন আপনারা, একটু ধইরা লই সুন্দর করে ধইরা দেখাই, দেখছেন পাখা দেখেন
হ্যাঁ মাশাল্লাহ, অনেকগুলো, কয়টা?
একবারে দুই চার ছয় আট দশ বারোটা, হ্যাঁ দুই সাইডে সেম টু সেম, হ্যাঁ বারোটা, ঠিক আছে।
বারোটা না? ওকে, ঠিক আছে মাশাল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর একটা কবুতর।
পরে খোমা তো দেখছেনই নাকি,
জি অবশ্যই অবশ্যই,
একবারে খোমা ক্লিয়ার খোমা ভাই। আর বুকটা দেখেন কোনো ময়লা নেই, ঠিক আছে।
একদম সাদা। হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কবুতর।
আর লেজটা দেখবেন একটু, অনেকে তো লেজ আবার কালো গুলা থাকে, দেখেন
হ্যাঁ দেখান।
ঠিক আছে, একবারে সাদা।
হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ কবুতর।
যদি কোনো ভাই বন্ধু নিতে চান একবারে চোখ বন্ধ করে নিতে পারেন।
ওকে, কত পড়বে এটার দাম ভাই?
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম ভাইয়া?
লাল গোল্লা, হ্যাঁ পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, সিঙ্গেল একটা নট, যাদের সিঙ্গেল মাদি আছে নিতে পারেন। হ্যাঁ একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা কিন্তু আপনার নট কবুতর। খুবই সুন্দর দেখেন, নটের পায়ে কিন্তু ফেদার আছে, আর মার্কিংটা কিন্তু টোটালি অস্থির। আর
ভাই এটা কি আরেকটা নর আনছিলাম অনেক আগে, ঠিক আছে, নরটা ইঁদুরে খেয়ে ফেলাইছে, এক ভাইয়া নিতে চাইছিল।
জি জি হুম হ্যাঁ
এখন ওই ভাইয়া হয়তো এটা দেখলে বলবে যে শিবলু ভাই আমাকে আরেকটা দিচ্ছেন আপনি।
জি জি
ভাই এই খামার থেকে প্রতি মাসে আমাকে একটা দুইটা দেয়, ঠিক আছে, চাইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি হ্যাঁ
পায়ে ফেদারালা, কারণ পায়ে ফেদারালা কবুতর পাওয়া যায় না সহজে।
জি হ্যাঁ হ্যাঁ এটা জোড়া, হ্যাঁ ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা জোড়া।
এখন যেটা আছে এটা জোড়া, ঠিক আছে। কারণ এই কথাটা বললাম কি লিগা, হয়তো সে ভাই বলবে যে ভাইয়ের কাছে আছে আমার দিল না, হয়তো এটা আমাকে এইমাত্র দিছে, ঘন্টাখানিক আগে দিছে, ভিডিওটা করতেছি।
জি জি ওকে ঠিক আছে। আচ্ছা রানিং আছে দুইটা না ভাই?
একবারে ফুল রানিং। হ্যাঁ
ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ভালো লাগলে নিতে পারেন। এই জোড়াটা কত রাখবেন?
দুই হাজার টাকা, একদম ষোলোশো টাকা।
একদম একদম ষোলোশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা কবুতর, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না ভাই? একদম ষোলোশো। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গিরিবাজের ভিতরে খয়রা গলা কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ। এটা কিন্তু ডিম বাচ্চা করানো, ভাইয়ের এখানে কিন্তু এটা ডিম বাচ্চা করছে। আর দুইটা এই যে দেখেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, পুরান ঢাকার না মাস।
ভাইয়া পুরান ঢাকার কবুতর, হ্যাঁ এটা কাপ্তান বাজার থেকে আনা, এটা পুরান ঢাকার কবুতর, আর দেখতে যেমন কবুতর ফ্লাইও করে তেমন।
হ্যাঁ আর কবুতরের শেপ দেখেন, এই যে দেখেন স্পেশালি আপনার মাদিটা দেখেন, মাদি কিন্তু অনেক বড় সাইজের আর শেপটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার নট কবুতর, অল্প দিনের ভিতর আশা করি আবার ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত হলে দিবেন আজকে ভাই?
তাই যদি কেউ দামাদামি না করে তাহলে একদম ষোলোশো টাকা।
জি জি একদম ষোলোশো টাকা না?
হ্যাঁ ভাই আপনার রোজার ঈদের পর পরে দেখেন কয়েকটা বাচ্চা নিছি আমি, ওই সময় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেট ছিল, আজকে নিলে একদম ষোলোশো টাকা।
জি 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 একদম ষোলোশো পড়বে। ওকে ঠিক আছে, যাদের ভালো লাগে খয়রা গলা কবুতর তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, তো দামাদামি করা যাবে না, একদম পড়বে ষোলোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া গোল্লা কবুতর, এখানে একটা হচ্ছে আপনার ব্লু, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা কি মাদি ভাই?
হাড়ি যেটা সেটা নর, নিচেরটা মাদি।
ওকে ঠিক আছে, সেটাই বলছি, নিচেরটা হচ্ছে আপনার মাদি আর হাদিতে যেটা আছে এটা নর বাই ডিম আছে না?
হ্যাঁ
ওকে এই যে দেখেন দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
বাচ্চা সরাইছি, বাচ্চা সরার পর আবার ডিম দিছি।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত হলে দিবেন?
ভাইয়া দাম না করলে একদম বলে দিব, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা দাম, ডিম সহ
হ্যাঁ একদমই বইলা দেন, একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া গোল্লা কবুতর, এটা কিন্তু অনেক পুরান জাতের গোল্লা কবুতর, দেশি কবুতর মাশাল্লাহ। রানিং আছে না ভাই?
একবারে ফুল রানিং ভাইয়া, দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না?
দামাদামি করবেন না, একদম বারোশো টাকা,
ওকে ঠিক আছে, দুইটা কালার কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, সাইজটা কিন্তু সুন্দর আছে। যেটা একটু তুলনামূলক ডান পাশে আছে এটা নর, আর বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। একদম পড়বে ষোলোশো, সরি বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, একদম বারোশো টাকা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন আজকে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর, টোটালি অস্থির একটা পেয়ার মাশাআল্লাহ, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এক জোড়া শর্ট ফেস কবুতর ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ, একদম কিন্তু দেখার মতো। দুইটার শেপই কিন্তু খুবই চমৎকার, আর গিয়ারগুলো কিন্তু টকটকে লাল। ভাইয়ের কাছে এক জোড়া কালদম ছিল, সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে, বাট এটা কিন্তু আপনার শর্ট ফেস কবুতর। ভাইয়া এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাইয়া কি বলবো, এগুলা তো এখন দাম অনেক। আগের যে জোড়াটা ছিল আমরা দেখছেন, ওটা তো বিক্রি করলাম, কত দামে জানেনি।
হ্যাঁ এটা জি জি
এখন মনে করুন কোনো ভাই বোন যদি শর্ট পিস নিতে চায় তাহলে দাম চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার পাঁচশো টাকা পড়বে না?
জি একদম দুই হাজার পাঁচশো টাকা। আর এই দামে আমি মনে করি আপনারা কোথাও কবুতর পাবেন না, বিশ্বাস না হয় আপনারা দেখতে পারেন।
জি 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 ওকে ঠিক আছে মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু একেবারে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার টিপুল পট্টির কবুতর, একদম জেড ব্ল্যাক কবুতর, দামাদামি করা যাবে না। কত বলছেন? পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই দুই হাজার পাঁচশো টাকা।
ওকে একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।